নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ ওলের একটি রেসিপি বানাবো। মাছ মাংস ফেলে আপনারা এই রেসিপিটা খেতে চাইবেন, যে একবার খাবে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন দেখে নিন আমি ওলের এই রেসিপিটা কিভাবে বানাই। এখানেই এই রেসিপি বানানোর জন্য ওল নিতে হবে, আপনাদের যতটা প্রয়োজন নিয়ে নেবেন। তো ওলের খোসাটা ছাড়িয়ে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর সাইজটা আপনারা ছোট বড় করতে পারেন, আমি যেহেতু ছোট ছোট কেটেছি। এবার একটু জল গরম হতে দিয়ে জলের মধ্যে ওলের টুকরোগুলো দিয়ে নিলাম। সামান্য লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব ওলটা। তো দেখুন এরকম কেটে ওলটা সেদ্ধ করে নেবেন। এখানে চাইলে ঢাকা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। ওলটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অন্য একটা পাত্রের মধ্যে এবার এটা নামিয়ে নেব। চেক করে দেখে নেবেন, খুব বেশি যাতে গলে না যায় সেটা খেয়াল রাখবেন। এবার কড়াইটা আবার ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে আর যে সেদ্ধ করে রেখেছিলাম ওলের টুকরোগুলো সেগুলো দিয়ে নেব। আর প্রথমে তেলটা ভালো করে গরম করে মিডিয়াম করে ওলের টুকরোগুলো আমি ভেজে নেব। মাছ ভাজার মতো দু পিঠটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর উল্টে দিতে হবে, অপর পিঠটাও ওই রকম একই রকমভাবে ভেজে নিতে হবে। আর দেখুন খুব সুন্দর কালার এসেছে। আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। যারা ওল খায় না তারা যদি এরকমভাবে তাদেরকে বানিয়ে দেন তারাও দেখবেন মানে ওল বারবার খেতে চাইবে। আমি এইগুলো সবগুলোই অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা পেস্ট বানিয়েছি, একটা টমেটো, একটা পেঁয়াজ, আর এখানে নিজেদের মানে পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি দুটো লঙ্কা দিয়েছি, কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চির মতো আদা। দেখুন ছোটো ছোটো কেটে দিলাম। এবার এটার এক স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু সরষের তেলেই করবেন, তাহলে টেস্ট আসবে। এখানে ফোড়নে আমি কালো জিরে আর মৌরি দিলাম সামান্য, আপনারা এখানে গোটা জিরেও অ্যাড করতে পারেন। তারপর আমি একটা পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ পর দেখবেন পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা মিডিয়াম টু হাই আঁচের মধ্যে ভেজে নিয়েছি। আর এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। আর এই রান্নাটা করাটা খুবই সহজ, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়ে তারপর গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে নেব। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে নেব। এখানে ঝাল লঙ্কা গুঁড়োও চাইলে অ্যাড করতে পারেন।
এবার ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে সামান্য জল অ্যাড করে মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে সামান্য চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, আর আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর কাছেই কিন্তু সবজির টেস্ট আসে, তাই মশলা সবসময় আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষিয়ে নেবেন। এবার এখানে আমি একটু টমেটো সস দিয়ে নেব। এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হবে যদি একটু টমেটো সস ব্যবহার করেন। তো কিছুক্ষণ আরও কষিয়ে নেব, তারপর আমি ভেজে রাখা ওলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের প্রতি শেয়ার করতে ভুলবেন না। এখানে ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে যেহেতু গ্রেভি হবে তাই জলের পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। ওলটা তো খুব বেশি সেদ্ধ হয়নি, আর ওলটা যাতে আর একটু সেদ্ধ হবে সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। তো এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর গ্রেভিটা হয়ে যাওয়ার পর আমি এখানে গরম মশলা গুঁড়ো 1/4 চামচের মতো দিয়ে নিলাম। আপনারা এখানে যদি কাঁচা ধনেপাতা থাকে সেটাও দিতে পারেন। এবার গ্যাসটা অফ করে দেব। তারপর আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতে পরিবেশন করব এই রেসিপিটা। আর দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। এরকমভাবে একবার অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.